আসসালামু আলাইকুম। আজকে আমি মাদ্রাসায় এসে কিছু তাবারক বিতরণ করলাম মাদ্রাসার ছাত্রদের মাঝে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি মাদ্রাসায় চলে আসলাম মাদ্রাসার পাখিগুলোকে দেখার জন্য। চলুন দেখি ওনারা কি করছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আপনারা কি করছেন? এখন আমি তাদের জন্য কিছু তাবারক এনেছিলাম, এখন আমি তাদেরকে তাবারক দেব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সকালে মাদ্রাসা এসে আমি কিছু নাস্তা বিতরণ করলাম। আমার অনেক দিনের আশা ছিল মাদ্রাসার ছাত্রদেরকে নাস্তা করাবো। আল্লাহ আমার সেই আশা পূর্ণ করেছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করিবেন, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন, আগামীতে এর চেয়ে বড় কিছু করতে পারি। আপনারা আমার জন্য সবাই দোয়া করিবেন, যেন মাদ্রাসার ছাত্রদের মুখে হাসি ফুটাতে পারি। আল্লাহ যেন আমার সেই তৌফিক দেন। আমিন। দোকান থেকে একটা কেক নিব না।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যারা প্রবাসে আছেন, দেশে আছেন, প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে হঠাৎ করে আমার ছোট ভাই আলামিন বাচ্চাদেরকে সকালে নাস্তা করানোর জন্য কিছু তাবারক নিয়ে আসছে, তাদের ধন্যবাদ জানাই। আর আপনাদের সুদৃষ্টি কামনা করি যে এখানে 2023 সালে এপ্রিল মাসে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। আপনাদেরকে অনুরোধ করবো, ছাত্র দিয়ে এমনি দ্বীন শিক্ষা করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য আপনারা মেহেরবানি করে এই মাদ্রাসা ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, বিভিন্ন পরামর্শ দিবেন, যাতে মাদ্রাসা দিন দিন তরক্কি হয়, দিন দিন যেন এটা উজ্জ্বলতা বাড়ে।
পূর্ব নিশাবাদ গাউসুল আজম করিমিয়া সালামিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসা যেন দিন দিন উন্নতি হয়, তরক্কি বাড়ে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমি সকালে চলে আসলাম কোরআনের পাখিগুলোকে দেখার জন্য। তাই আমার মনে হলো দেখি, আমরা তো বেশি দিন বাঁচবো না, অল্প কিছুদিনের জন্য দেখি কিছু ভালো কাজ করার চেষ্টা করার জন্য আজকে মাদ্রাসায় চলে আসলাম। আমি এই লাইনে আর কোনো সময় আসিনি, আজকে নতুন এসেছি। তবে আমার কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যাবে, আপনারা সবাই মাফ করে দিবেন। আর আমি চেষ্টা করতেছি যেন আগামীতে আরও বড় কিছু করার জন্য, যদি আপনাদের সহযোগিতা পাই। আপনারা সহযোগিতা করলে আমি আগামীতে আরও বড় কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তবে আজকে এই পর্যন্তই।